তাদেরকে আর সেই রাজনীতির অঙ্গনে দেখতে পারবেন না আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ফ্রেশ তারা আসবেন যে আওয়ামী লীগের এই সময়টিতে যে ফিরে আসা পুনঃপ্রতিষ্ঠিত হওয়া কিংবা অ্যাভেন্ডেন্ট হওয়া সব কিছুর মধ্যেই অনেক সর্বনাশের গন্ধ আছে ভালো যদি হয় সেটাও ভালো আর যদি খারাপ হয় এটা এত খারাপ যেটা অতীতে কখনোই ঘটে রাজনীতিতে আওয়ামী লীগ কীভাবে আছে এবং কখন এবং কিভাবে ফেরত আসবে এগুলো নিয়ে পর্দার আড়ালে প্রচুর খেলাধুলা হচ্ছে আমরা বাইরে থেকে অনেক কথা বলছি এগুলো একেবারে প্রসূত কিন্তু পর্দার আড়ালে যা কিছু হচ্ছে এবং যা কিছু টুকটাক কিছু জানতে পারছে এতে রীতিমতো পিলে চমকানোর মতো ঘটনা ঘটে যাচ্ছে প্রথমত আওয়ামী লীগ নিয়ে আমরা যারা বাইরে আছি আমরা কি আলোচনা করছি প্রথম দিকে আমরা শুনলাম যে আওয়ামী লীগ নতুন করে পুনর্গঠিত হচ্ছে সেখানে নারায়ণগঞ্জে সেলিনা হায়াত আইভি তাকে দায়িত্ব দেওয়া হতে পারে তারপর তিনি সাধারণ সম্পাদক হিসেবে থাকবেন আর মূল দায়িত্বে ভারপ্রাপ্ত সভাপতি রূপে দায়িত্ব পালন করবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এ ব্যাপারে কোনো অগ্রসর মূলক কোনো কিছু নেই এর কারণও আছে এর কারণটা হলো যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল অতীতে যারা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্ট করেছেন এবং আমিনা রহমান জহুরা তাজউদ্দিন সাজেদা চৌধুরী জিল্লুর রহমান তারপরে আব্দুল মালিক উকিল এরপর মিজানুর রহমান চৌধুরী তো এই মানুষগুলোর যে রাজনৈতিক প্রজ্ঞা ক্ষমতা যোগ্যতা গ্রহণযোগ্যতা এর সব ছিল অনন্য ভীষণ রকম অনন্য দুই নম্বর হলো যে তখন যে পরিবেশ এবং পরিস্থিতি ছিল সেটি মানে প্রথমত এখন যারা আছেন সেটা আইভি বলেন কিংবা রাষ্ট্রপতি হামিদ সাহেব বলেন এই দুজন কিছু তাফের তুলনা করেন তারা কখনোই বলবেন না আইভি বলবেন না যে আমার এমন যোগ্যতা আছে যেটাকে আমি নিজেকে জহরাত তাজুদ্দিনের পর্যায়ে কল্পনা করতে পারি কিংবা যদি রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে জিজ্ঞাসা করেন যে আপনি কি মিজানুর রহমান চৌধুরী তার মতো নিজেকে মনে করেন বা জিলুর সাহেবের মতো কি আপনি নিজেকে মনে করেন তিনি অবশ্যই বলবেন যে না অবশ্যই তাহলে অতীতে যারা আওয়ামী লীগের ক্রাইসিস ম্যানেজমেন্টে ছিলেন তারা বর্তমান যারা আছেন যাদের নাম আসে তাদের চেয়ে একেবারে অনেক অনেক শত শত গুণ তাদের মান মর্যাদা সম্মান দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতায় বেশি ছিল এগুলো একটা সাইট আপনি এটাকে একটা পিরামিড হিসেবে রাখেন দ্বিতীয় যে অংশটি সেটি হল সময় অর্থাৎ আমিনের রহমান যে সময়টিতে কাজ করেছেন জহরাত যে সময়টিতে কাজ করেছেন তখন সমাজের যে ভ্যালুজগুলো ছিল সেটা এখন নেই কোনো ভ্যালুজ নেই আগের মতো ওই সময়টিতে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন এখন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী তারা নন তাদের সাথে অনেক অনেক লেস ক্যালিভার এবং ওই সময় আওয়ামী যারা প্রতিপক্ষ তাদের সাথে অনেক অনেক নির্মম নিষ্ঠুর এবং যাকে বলা হয় অস্থির চিত্ত প্রকৃতির একেবারে ব্লাডি মানে রক্ত মাংসে তাদের অনেক খারাপ জিনিস রয়ে গেছে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ যেটা অতীতকালে যারা ছিলেন তাদের মধ্যে জিনিসগুলো ছিল না তিন নম্বরে যেটা আছে সেটি হলো যে সময় সময় সহজ সরল ছিল কিন্তু সে তুলনায় বর্তমানের যে সময়টি এটি অতীতের যে কোনো সময়ের চাইতে আওয়ামী যে বিপদ বিপদে তার সাথে শত শতগুণ জটিল কুটিল এবং কঠিন এটি হলো বাস্তবতা এরপর হলো যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশিদের নাক গলান এটি এখন যদি হয় হানড্রেড পারসেন্ট তাহলে নাইনটিন ফিফটি ফোরে 1968 এ 1976 এ তারপর 2007 ছনে এটি 5% ছিল না অনেকটাই আমরা নিজেরা নিজেদের ব্যাপারে কাজ করার এবং সিদ্ধান্ত নেয়ার সুযোগ পেয়েছি বিদেশি শক্তি যেমন ওয়ান ইলেভেনের সময় প্রণব মুখার্জি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এজ এ মেন্টর হিসেবে কিন্তু এখন নরেন্দ্র মোদি কিংবা পাকিস্তান কিংবা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিংবা চীনের শি মিস্টার শি যিনি প্রেসিডেন্ট আছেন তিনি এখন বাংলাদেশের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এতটা বেশি নাক গলাচ্ছেন যেটা অতীতে কখনোই কল্পনা করা যায় না জামাতের আমিরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সকল রাষ্ট্রদূতরা এসে দেখা করে গেলেন আবার জামাতের একটা বিশাল টিম চীন দেশে চলে গেল আর একটু মিলাতে পারবি না দুটো একসঙ্গে বা এরকম কোনো ঘটনা ঠিক অতীতের যে যখন পাওয়ার এরকম ট্রানজিশনাল পিরিয়ড ছিল তখন এরকম ঘটনা ঘটেছে ঘটেনি তো কাজেই আওয়ামী লীগের এই সময়টিতে যে ফিরে আসা পুনঃপ্রতিষ্ঠিত হওয়া কিংবা অ্যাবান্ডেন্ট হওয়া সব কিছুর মধ্যেই অনেক সর্বনাশের গন্ধ আছে ভালো যদি হয় সেটাও ভালো আর যদি খারাপ হয় এটা এত খারাপ যেটা অতীতে কখনোই ঘটেনি তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে রাজনীতি নিয়ে এখন সবাই মোটামুটি রাজনৈতিক অঙ্গনে ঐক্যমত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই দলটিকে রাজনীতি করার সুযোগ দিতে হবে শর্ত হলো শেখ পরিবার আসতে পারবে না যাদের বিরুদ্ধে অন্যায় দুর্নীতি রয়েছে তারা আসতে পারবে না যাদের বিরুদ্ধে হত্যা অপহরণ থেকে শুরু করে এই যে বিগত আন্দোলন এই আন্দোলনে যারা একেবারে খুব কঠোর ভূমিকা পালন করেছে। নিজেরা অস্ত্র হাতে রাস্তায় নেমে যারা গুলাগুলি করেছেন হতাহত মানে অনেক হতাহত হয়েছেন এদের কারণে এ সকল মানুষকে বিচারে আওতায় আনা হবে এদেরকে কোনো অসিলাতে রাজনীতি করে দেওয়া হবে না এবং দ্যাট উইল হ্যাপেন এই যে এই জিনিসগুলো আপনারা লিখে রাখতে পারেন যে এটা হবে না আপনি নারায়ণগঞ্জের মাটিতে আপনি শামীম ওসমানকে আর দেখতে পাবেন না অসম্ভব বিষয় এরকম অনেক কিছু আছে তারপর শেষে এই বিভিন্ন সময় যারা খুব বিতর্কিত হয়ে গিয়েছিলেন রাজনীতিতে আপনি তাদেরকে আর সেই রাজনীতির অঙ্গনে দেখতে পাবেন না আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ফ্রেশ তারা আসবেন নেতৃত্বে আসবে কিন্তু এখানে যে পর্দার আড়ালে যে জিনিসগুলো হচ্ছে যেটা একেবারে ওয়ান ইলেভেনের অনুকরণে অর্থাৎ ওয়ান ইলেভেনে যেমন একটা নতুন বিএনপি করার একটা নতুন আওয়ামী লীগ করার একটা প্ল্যান হচ্ছিল ঠিক এখনো কিন্তু পর্দার আলে সেই ঘটনাই হচ্ছে এখানে শেখ হাসিনা শেখ রেহানা জয় বা অন্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসেন সরাসরি আমেরিকা এবং ভারত তাদেরকে যদি এনে এখানে এখানে ইনসার্জেন্সি ঘটিয়ে এখানে ইয়ার স্ট্রাইক করে কিংবা এখানে যাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক যেটাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক এটি করে শেখ হাসিনাকে একেবারে গণভবনে বসায় দিয়ে যাবে এ ছাড়া তারপরে আল্লাহ নিজে একবার বাতাসে উড়ে নিয়ে আসলো দিল্লি থেকে এনে বসায় দেয়া গেল কিন্তু জনগণের যে ম্যাথমেটিক্যাল টার্মস বা রাজনীতির যে স্বাভাবিক নিয়ম সেই অনুযায়ী ওনাদের ফিরে আসা আমার দৃষ্টিতে খুব সহজ বলে মনে হচ্ছে আপনি দেখুন এখন বাংলাদেশের টেকনাফ থেকে খেতে তুলিয়া সবকিছু নিয়ন্ত্রণ করছে বিএনপি অফিস আদালত থেকে সবকিছু তারপর আড়ালে এমন কিছু ঘটছে যেগুলো আমরা কেউ বলতে পারছি না আর ওই থ্রেডটা পর্দার আড়ালে যে যা কিছু ঘটছে ওই থ্রেডটা বিএনপির অল্প কিছু শীর্ষ নেতৃবৃন্দ তারা বুঝতে পারেন আর তারা এই কারণেই একদম পারফেক্ট না বেগম জিয়াকেও বিদেশে হয়ে পাঠাচ্ছেন না আর দেশে আনা হচ্ছে না বা তিনি আসছেন পর্দার যে কাণ্ড কারখানা এর সঙ্গে দেশ বিদেশে অনেক কিছু জড়িত এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যে পুনর্গঠন তারও কিন্তু একটা প্রক্রিয়া চলছে এবং আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় যেন সাবির হোসেন চৌধুরী নাম এসেছিল সংস্কারবাদীদের মধ্যে তারপরে তোফাল সাহেবের নাম এসেছিল আমির হোসেন আমু সুরুঞ্জর সেনগুপ্ত তাদের নাম এসেছিল তো এখন সুরুঞ্জর সেনগুপ্ত মারা গেছেন আমির হোসেন আমু আছেন তোফাল সাহেব অসুস্থ কিন্তু মাথা ঠিক আছে একদম হান্ড্রেড পার্সেন্ট মাথা ঠিক আছে এবং আপনি দেখেন তুফাল সাহেব পেনে কিন্তু একটা টু শব্দ হচ্ছে না এবং সাহের হোসেন চৌধুরী তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং তাকে যে নাটকীয়ভাবে এবং যত দ্রুততার সঙ্গে ছেড়ে দেওয়া হোক এটি কল্পনাই করা যায় না একইভাবে আনার হোসেন মঞ্জুকে ধরে আনা হলো আবার তাকে থানা থেকে তাকে জামিন দিয়ে দেওয়া হলো এগুলিও আসিফ নজরুল করেননি আসিফ নজুলের হাতে এটা নেই এমনকি ডক্টর ইনুজ কাজগুলো করেননি এই কাজগুলো পর্দার আড়াল থেকে করা হয়েছে চমৎকার আপনি কি মনে হয় যে আওয়ামী লীগের যে বড় বড় লোকগুলো পালিয়ে গেছে এদের বলা হয় যে কয়েক হাজার কোটি টাকা এগুলোর মধ্যে ট্রানজ্যাকশন হয়েছে তাদের এই পালিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি আসিফ নজুল করেছে এটা কি ডক্টর ইনুস সাহেব করেছেন এটাকে স্বরাষ্ট্র উপদেষ্টা করেছেন ব্রিগেডিয়ার সাখর সাহেব করেছেন কে করেছেন এই ছয়শো লোক আপনি আপনি কেন কেন আরাফাতকে ধরতে পারলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এই জিনিসগুলোর মধ্যে পীরে চমকানো অনেকগুলো ঘটনা আছে যেগুলো মানে ধরাও যাবে না বলাও যাবে না ছোঁয়াও যাবে না তো একইভাবে আওয়ামী লীগকে নিয়েও কিন্তু এখন অনেক কিছু হচ্ছে যে কথাগুলো আমরা শুনছি আকাশে বাতাসে সেটা হলো এখানে চৌধুরী তাকে এনে সামনে এনে একটা মেরুকরণ করার চেষ্টা করছে এবং তিনি পশ্চিমাদের খুবই প্রিয় রাশিয়ার আরও প্রিয় পুতিনের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো এবং এখনও পর্যন্ত তিনি তলে তলে কি করেছেন মির্জা আব্বাস ভালো বলতে পারবেন যেহেতু তার প্রতিদ্বন্দ্বী কিন্তু আমরা তাকে একজন আপাদমস্তক শিক্ষিত মার্জিতে এবং ভদ্রলোক হিসেবে জারি তো তার পিছনে যদি সেনাবাহিনী থাকে তার পিছনে যদি অ্যাডমিনিস্ট্রেশন থাকে ডক্টর মোহাম্মদ ইনুসের গ্রিন সিগন্যাল থাকে দেশ বিদেশি গ্রিন সিগন্যাল থাকে এবং উনি যদি দল গোছানোর চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন এখানে কী ধরনের একটা মেরুকরণ হতে পারে